আলুর চপে একটি মাত্র জিনিস ব্যবহার করে আলুর চপের স্বাদ দ্বিগুণ পরিমাণে বাড়িয়ে নিতে পারবেন খুব সহজেই। তো চলুন আজ আমি আপনাদেরকে খুব সহজেই একটি ভিন্ন রকমের আলুর চপ তৈরি করে দেখাবো। একবার খেলে আপনার স্বাদ মুখে লেগে থাকবে, খুব সহজেই তৈরি করে নিতে পারবেন এই রমজান মাসে। এখানে কিছু সিদ্ধ আলু আর টমেটো নিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে হাতের সাহায্যে আমি একটু ভেঙে নিচ্ছি, একটু আদা ভাঙা করে নিচ্ছি, পুরোপুরি ম্যাশ করা যাবে না। এখন একটা মশলা তৈরি করব, তার জন্য 3টা শুকনা মরিচ দিয়ে দিলাম। তারপরে হচ্ছে আমি এখানে মৌরি, জিরা আর হচ্ছে ধনিয়া দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে হচ্ছে এখন ভেজে নেব, নিয়ে এটাকে গুঁড়া করে নেব। এখন চুলার পরে আবারও সরিষার তেল দিয়ে দিলাম 3 টেবিল চামচ। তারপরে 1/3 কাপ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ রসুন কুচি, 1 টেবিল চামচ আদা কুচি আর হচ্ছে 1 টেবিল চামচ আপনার কাঁচামরিচ, 1 টেবিল চামচ না, এখানে আমি হচ্ছে 1 চা চামচ করে দিয়েছি। তারপরে সেই আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে এখন একটু মিশিয়ে নেব। তো এই জিনিসগুলো আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশ করে দিয়ে নেবেন। তারপরে লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। মশলার পরিমাণটা এটা আপনাদের টেস্ট অনুযায়ী কম বেশ করে কিন্তু দিয়ে নিতে পারবেন। তারপর যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম সেখান থেকে 1 টেবিল চামচ আমি এখানে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলা গুঁড়া, দিয়ে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। চাইলে কিন্তু এখানে ধনিয়া পাতা কুচিও দিতে পারবেন। দিয়ে এটা নামিয়ে নিচ্ছি। এখন আলুটা আমি হাতে করে নিয়ে চপ বানিয়ে নেব। তার আগে হচ্ছে টমেটোগুলো একদম গোল গোল করে স্লাইস করে কেটে নিয়েছি। এভাবে আলুর চপ যদি কখনো না খেয়ে থাকেন একবার খেয়ে দেখবেন, দেখবেন যে এর টেস্ট আপনার মুখে লেগে থাকবে। তো এই টমেটোর উপরে একটু লবণ আর যে মশলাটা আমরা ভেজে রেখেছিলাম, গুঁড়া করে নিয়েছিলাম, সেইটা উপর দিয়ে এভাবে ছড়িয়ে দিলাম। এতে করে টেস্টটা অনেক গুণে ভালো আসবে। তারপরে আলুর চপটাকে মানে আলুটাকে এভাবে একটু চ্যাপটা করে নিয়ে তারপরে সেই টমেটোটা ঠিক এর উপরে এভাবে দিয়ে দিতে হবে, টমেটো স্লাইসটা। তারপরে আবারও একটু আলু নিয়ে এভাবে করে চ্যাপটা করে নিয়ে ঠিক এভাবে করে এটাকে গোল করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সহজ। তো এভাবেই আমি সবগুলো রেডি করে নেব। আরও একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখুন, মাঝখানে টমেটো স্লাইসটা দিয়ে উপরে আর নিচে আলুর পুরটা দিয়ে এভাবে করে গোল করে নিয়েছি সবগুলো। এখন ব্যাটারটা রেডি করে নেব। তো এটা এক সাইডে রেখে দিচ্ছি। 1 কাপ বেসন নিয়ে নেব এখন এখানে আমি। তারপরে হচ্ছে এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, তারপরে গরম মশলা গুঁড়া, আর সেই মশলা যেটা আমরা ভেজেছিলাম সেটা, আর বেকিং সোডা দিয়ে দিচ্ছি, পাউডার না, আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। এখানে আমি 1 চা চামচ করে কিন্তু দিয়েছি মশলাগুলা।
আর পানি দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প পানি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাটারটা যদি ঠিকঠাক মতো না হয় তাহলে কিন্তু আলুর চপটা আপনার ভালো হবে না, খেতেও ভালো লাগবে না এবং দেখতেও ভালো লাগবে না। পানিতে একটু দিয়ে দেখলাম যে এই ব্যাটারটা কিন্তু ভেসে উঠেছে, তার মানে এটা একদম পারফেক্টভাবেই হয়েছে। খুব ভালো করে আবার একটু মিশিয়ে নিচ্ছি। এখন চুলার পরে আগে থেকে একটি কড়াই তেল দিয়ে গরম করে নিয়েছি। আমি একটু বেসন দিয়ে দেখলাম, দেখুন দেওয়ার সাথে সাথে উপরে উঠে এসেছে এবং ফুলে গিয়েছে। তো এটা হয়ে গিয়েছে। এখন এই যে সেই আলুর চপটা ব্যাটারে এভাবে চুবিয়ে আমি একটা একটা করে ভেজে নেব। যেহেতু এই চপটা অনেক বড় সাইজের, তাই এক পাশ হয়ে গেলে তারপরে এভাবে উল্টে দিচ্ছি, একটা একটা করে ভেজে নিতে হবে। আপনারা বড় পাত্রে করলে 2-3টা একসাথে ভেজে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আলুর চপটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক মজার। তো এভাবে আমি সবগুলো আলুর চপই ভেজে নেব। আজকের এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এভাবে কখনো আলুর চপ না খেয়ে থাকলে একবার হলেও আলুর চপ খেয়ে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবগুলো আলুর চপই কিন্তু আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার। একটা একটু কেটে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন, একটু দেখিয়ে দিই। দেখুন এটা খেতে কিন্তু অসম্ভব মজার, অবশ্যই একবার হলেও আপনারা ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।